আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা এনজিও চাকরি সম্পর্কে অধীর আগ্রহী আছেন তাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এলাম। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো একুশে মে দুই হাজার পঁচিশ। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন এনজিওতে কতজন লোক নেবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, অন্যান্য সমস্ত আনুষঙ্গিক বিষয়। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন ও জেলা সমন্বয়ক, মনিটরিং ও কালেকশন অফিসার, ইন্টারনাল অডিটর সহ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন একটি জাতীয় পর্যায়ের সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি রাজধানী ঢাকা, সাভার, নারায়ণগঞ্জ, সিলেট, রংপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, যশোর শহরের পরিবেশের বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে উৎপন্ন ক্ষতিকর চিকিৎসা বর্জ্য ব্যবস্থাপনা করে থাকে। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের অঙ্গ প্রতিষ্ঠান Prism Waste Management Limited Kushtia, Mymensingh, Gazipur জেলা ও তৎসংলগ্ন এলাকার পরিবেশ সুরক্ষার সংশ্লিষ্ট সহকারী সরকারি বেসরকারি সংস্থার সহযোগিতায় উক্ত জেলাসমূহের সদ্য নির্মিত বর্জ্য ব্যবস্থাপনা ফ্ল্যাট প্ল্যান পরিচালনার জন্য নিম্নবর্ণিত পদে লোক পুরুষ নিয়োগ করা হবে। পদের নাম ও কর্মস্থল: জেলা সমন্বয়ক, কুষ্টিয়া, ময়মনসিংহ, গাজীপুর। পদের সংখ্যা তিনজন। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা এমএসএস, এমএসসি, এমএ। অভিজ্ঞতা কমপক্ষে সাত বছরের এনজিও উন্নয়ন প্রকল্প কর্ম অভিজ্ঞতা, মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দুই নম্বর পদে ইনভে Environment Monitoring and Collection Officer, Mymensingh ও রাজশাহী। পদ সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা এমএসসি পরিবেশ, বেতন আলোচনা সাপেক্ষে। কমপক্ষে তিন বছর এনজিও উন্নয়ন প্রকল্প কর্ম অভিজ্ঞতা, মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তিন নম্বর পদে ট্রেনিং অফিসার, কুষ্টিয়া, ময়মনসিংহ, গাজীপুর ও রাজশাহী। পদের সংখ্যা চারজন। শিক্ষাগত যোগ্যতা এমএসএস, এমএসসি, এমএ, বেতন আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর এনজিও উন্নয়ন প্রকল্পে কর্ম অভিজ্ঞতা, মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
চার নম্বর পদে মনিটরিং ও কালেকশন অফিসার, কুষ্টিয়া, গাজীপুর ও চাঁপাইনবাবগঞ্জ, পদ সংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা বিএ, বিবিএস, বেতন আলোচনা সাপেক্ষে। কমপক্ষে তিন বছর এনজিও উন্নয়ন প্রকল্প কর্ম অভিজ্ঞতা, মোটরসাইকেল চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পাঁচ নম্বর পদে প্ল্যান অপারেশন ম্যানেজার, কুষ্টিয়া, গাজীপুর ও ময়মনসিংহ, পদের সংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা বিএ, বিএসসি, বেতন আলোচনা সাপেক্ষে। কমপক্ষে পাঁচ বছর এনজিও উন্নয়ন প্রকল্পে কর্ম অভিজ্ঞতা, মোটরসাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নম্বর পদে ইন্টারনাল অডিটর, সদর দপ্তর ঢাকা এবং দেশের বিভিন্ন স্থানে অবস্থিত, চিকিৎসা বর্জ্য ব্যবস্থাপনা বা প্ল্যান পরিদর্শন, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা সিএ কোর্স সম্পন্ন, প্রাণাধিকার এমবি, এমএস, এমবিএ, বেতন আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা কমপক্ষে দুই বছরের কর্ম অভিজ্ঞতা, এমবিএস, এমবিএ, মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, নাগরিক সনদ ও মূল শিক্ষাগত সনদপত্র সমূহ, প্রশিক্ষণ ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত এবং নির্বাহী পরিচালক, প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন, ফান কাসানা, প্লাট তিন এ বাই বি, বাড়ি নম্বর একচল্লিশ, ব্লক সি, রোড ছয়, বনানী, ঢাকা এক দুই এক তিন বরাবর আগামী দুই জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণের করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোন, এস এম এস এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউর জন্য ডাকা হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।